রূপচর্চার নামটা যেখান থেকে উঠে আসে তার পাশাপাশি ট্রেন্ডিং বিষয়টাও যেন আঁচল ধরে আসে। তাই আমরা কিন্তু সবসময় ট্রেন্ডিং এবং নতুনত্ব বিষয় নিয়ে এক্সপেরিমেন্ট করতে আগ্রহী, সে বিষয়ে তো কোনো সন্দেহই নেই। আর এই রকমই একটা ট্রেন্ডিং টপিক হলো LED mask, যেটা নিয়ে আমরা দিলসে বেচैन থাকি। Welcome to beauty world. ভিডিওটি দেখার আগে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। LED mask, LED facial, LED photo facial এবং LED therapy, এগুলো যাই বলি না কেন ব্যাপারটা কিন্তু সবই এক। এই LED mask হলো খুব জনপ্রিয় একটা থেরাপি, কিন্তু এলইডি নামটা শুনলেই হয়তো মনে হবে তার মধ্যে কি এলইডি লাইট ইউজ হয়? উত্তর হলো একেবারেই নয়। এই এলইডির ফুল ফর্ম হলো লাইট এমিটিং ডায়োড। আর LED mask হলো অত্যাধুনিক পদ্ধতিতে স্কিনের ওপর একটা কালারিং লাইট থেরাপি দেওয়া হয়, যা স্কিনের ওপর অত্যন্ত কার্যকরী। খুব সহজ ভাষায় বলতে গেলে এটা একটা অত্যাধুনিক ফেসিয়াল যা লাইট থেরাপির মাধ্যমে করা হয়। কিন্তু এই লাইট আমাদের বাড়িতে আলোর জন্য এলইডি লাইটের মতো কিন্তু একেবারেই নয়। এই এলইডি থেরাপির পাওয়ার সামথিং ডিফারেন্ট। এই লাইটটা কিন্তু স্কিনের জন্য উপযুক্ত একটা আলো, যা ত্বকের 3টি লেয়ার পর্যন্ত ঢোকে। এই মাস্কটা অ্যাকচুয়ালি আমেরিকার নাসাতে একটা রিসার্চ টিম স্কিনের বেনিফিটসের উদ্দেশ্যে অ্যাস্ট্রোনটকে পাঠায়। সেখান থেকে হলিউড এবং ফাইনালি বর্তমানে অহরহ সব জায়গাতেই অ্যাভেলেবেল। এবং এই এলইডি মাস্কের মধ্যে অনেক ধরনের আলোর কিন্তু বিচ্ছুরণ ঘটে। কোন স্কিনের জন্য কোন রঙের লাইট এফেক্টিভ সেটা বুঝেই কিন্তু কার্যকর করা হয়। আর এই এলইডি লাইটের মধ্যে কিন্তু কোনো রকম ইউভি রে থাকে না। Benefits of LED: collagen production বাড়ায়, খুব অল্প সময় স্কিনকে রিপেয়ার করতে হেল্প করে, সান ওরিয়েন্টেড যে কোনো রকম প্রবলেমকে রিপেয়ার করতে হেল্প করে, হাইপার পিগমেন্টেশন কমায়, লিভার স্পটকে কমায়, এজিং সাইনকে কমায়, ফাইন লাইন রিঙ্কেল কমায়, অ্যাকনে ব্লেমিশেসকে হতে দেয় না, রিডিউস ইনফ্লামেশন। এছাড়া অল টাইপসের স্কিনে ডিপার লেয়ারে ঢুকে স্কিনের কার্যকারিতা বাড়ায়। রেড লাইট অ্যান্টি এজিংয়ে হেল্প করে, কোলাজেন প্রোডাকশন বাড়ায় এবং ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয়। গ্রিন লাইট হাইপার পিগমেন্টেশন কমায়, ব্লাড সার্কুলেশনকে বাড়ায় এবং ফেয়ারনেসকেও বাড়ায়। ব্লু লাইট ব্যাকটেরিয়া কিল করে, অ্যাকনে পিম্পলসকে কমায়, উজ্জ্বলতা বাড়ায় এবং স্কিনকে কামিং এবং সুদিং করে। অরেঞ্জ লাইট, এই লাইটটা স্কিনকে ডিটক্সিফাইং এবং ব্রাইটনিং করে। যদিও এলইডি লাইটের মধ্যে মাল্টি টাইপসের ফাংশন রয়েছে, প্রয়োজন অনুযায়ী সেটা ব্যবহার হয়। একদিকে যেমন LED therapy স্কিনের যে কোনো রকম সমস্যাকে সমাধান করে, অন্যদিকে এই থেরাপি কিন্তু পেন ফ্রি। এই ট্রিটমেন্টটা অল স্কিন টাইপসের জন্য সুইটেবল। এই থেরাপি মিডিয়াম বাজেটে করা পসিবল। এই থেরাপি করতে 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগে।
এগুলো তো গেল প্রাথমিক দিক। অ্যাকচুয়ালি আমরা সবটাই মরুভূমিতে মরুদ্যানের পেছনে ছুটছি, তবে এই ছোটার আগে ডিপে গিয়ে ব্যাপারটা জেনে নেওয়াটা কিন্তু বাঞ্ছনীয়। গবেষণা বলছে LED light therapy করতে নানা রকমের আলো দেখতে পাওয়া যায়। অন্যদিকে সূর্য থেকে যে আলোর বিচ্ছুরণ ঘটে তার রঙও সাদা, কিন্তু সাদা রং কিন্তু সব রঙের মিলিত রূপ, যেটাকে আমরা ভিবজিওর বলে থাকি। আর এটার এক্সপ্লেনেশন তো সকলেই জানি, তাই আলাদা করে বলার কিছু নেই। প্রতিদিন আমরা কাজের সূত্রে যখন ঘর থেকে বের হই তখন তো ইজি সূর্যের আলো আমাদের শরীরে পড়ে এবং তাতেই LED থেরাপির মতো এতগুলো বেনিফিটস খুব সহজেই হওয়ার কথা। LED থেরাপির গবেষণা অনুযায়ী যদিও ব্লু লাইটের সামান্য কিছু বেনিফিটস লেখা আছে, কিন্তু রেড এবং গ্রিন লাইট নিয়ে সেভাবে কোনো তথ্য নেই। এই LED mask নিয়ে ইনভেস্টিগেশন করতে গিয়ে আমি LED মাস্কগুলোর এতগুলো কাজ করে ব্যাপারটা জানতে গিয়ে আমার কাছে কেমন যেন ফেক বলে মনে হয়েছে। আমি ডিপলি ব্যাপারটাকে এক্সপ্লেন করে বোঝানোর চেষ্টা করলাম, বাকিটা চয়েস is yours.